আচ্ছা, তিশমার খান একটা ভিডিও করেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। মানে আমি যাকে তিশমার খান বলি, সে একটা ভিডিও করেছে। তো সেই ভিডিওতে কিছু কথা ও আমাকে বলেছে এবং ও কিছু কথা বলেছে। সেই কথা নিয়ে আমার মনে হয় যে কিছু একটা বলার দরকার আছে এবং ও আমার কাছে জানতে চেয়েছে, দু একটা প্রশ্ন করেছে। তো that's why সেটা নিয়ে কিছু কথা আমি বলবো। তো এই ভিডিওটা আমি জানি না যে কতটা বড় হবে, যদি ছোট হয় তাহলে তার সঙ্গে অন্য একটা টপিক দিয়ে আমি ভিডিওটা করব। তো প্রথমেই বলেছে ও যে ওর উপর বোম ব্লাস্ট হতে চলেছে। তার আগে বলেছে যে ওর কিছু কাজ ছিল এবং লিগাল কাজ ছিল, সেই জন্য ও ভিডিও করেনি। তো লিগাল কাজটা কার উপর করছে, মানে ওর নিজস্ব কোনো পার্সোনাল জায়গায় লিগাল কাজ করছে নাকি আমাদের ঝিমি দিদির এগেনস্টে কোনো লিগাল কাজ করছে, এটা কিন্তু ও খোলাসা করেনি আর কি খোলাসা। তো আমার মনে হচ্ছে যে ঝিমি দিদির ব্যাপারেই কিছু লিগাল কিছু কাজকর্ম করছে, কিন্তু যেই সম্পর্কটা লিগালই নয়, ঠিক আছে, তো সেই সম্পর্ক নিয়ে কি লিগাল স্টেপ নেবে আমার জানা নেই, ঠিক আছে। আচ্ছা, কারণ দেখো ও যে ওর পিছনে এক্সপেন্স করেছে বা যাই করেছে সেগুলোর ওইভাবে তো কিছু হয়নি, হয় না। কারণ প্রথমেই যেটা বলবে ওকে প্রশাসনের তরফ থেকে, সেখানে হচ্ছে যে তুমি যাই করেছো ফর ফান, ঠিক আছে, চিটিংবাজি তো তোমার সাথে ও করেনি, মানে চিটিংবাজি করে টাকা নিয়ে নিয়েছে, ফ্রড করেছে, এরকম তো নয়। তুমি নিশ্চয়ই সহাস্যে তোমার পকেট থেকে টাকা দিয়েছো, আর সেটা তুমি দিয়েছো just for fun and entertainment. That's why সেই টাকা পয়সা তুমি ফেরত পাওয়ার জায়গাতে নেই। প্রথম, যদি না ও কোনো চেকে পেমেন্ট করে তাহলে আলাদা কথা। চেকে পেমেন্ট করলে কেন পেমেন্ট করেছো সেটাও কিন্তু কথাটা উঠবে, ঠিক আছে, যে কিসের জন্য তুমি ওকে চেকে পেমেন্ট করেছো, কে হয় তোমার, কি ব্যাপার, কি বৃত্তান্ত। তো ব্যাপারটা অত সোজা নয়। যদি ও ঝিমির এগেনস্টে কোনো লিগাল স্টেপ নেয়, সেক্ষেত্রে টাকা পয়সার ব্যাপার যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা প্রুফ করা কিন্তু যথেষ্ট কঠিন। আদারওয়াইজ অন্য কোনো কিছু যদি প্রমাণ করে সেটা আমি বলতে পারবো না। তো কিসের জন্য করেছে, কেন করেছে, লিগাল কথাগুলো ও বলেনি, ঠিক আছে, তাই সেটা নিয়ে এখন আর বলতে পারছি না। তারপরেই বলছে যে আমার উপর বোম ব্লাস্ট হতে চলেছে। বোম ব্লাস্ট মানে ও কোন সেন্সে বলেছে, যে কিছু একটা ওর উপর ওর এগেনস্টে স্টেপ নেওয়া হবে, নাকি ওকে মৌখিক কিছু বলা হবে, নাকি এখানে ভিডিও করে কিছু বলা হবে, নাকি প্রশাসনের তরফ থেকে ওর এগেনস্টে কিছু করা হবে। ও কি বোঝাতে চেয়েছে বোম ব্লাস্টের মাধ্যমে জানি না। এবং সবথেকে বড় কথা, সেই খবরটাই বা ও কি করে পেয়ে গেল সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, ওর কথাতে পুরোপুরি ওইভাবে কিছু বোঝা যাচ্ছে না, কারণ ও খুলে কিছু বলছে না, ও জাস্ট হিন্টস দিয়েছে। অর্থাৎ যতদিন না সেই জিনিসগুলো খুলে বলছে ততক্ষণ ওই ব্যাপারে কোনো কথা বলতে পারবো না। গেল এটা। তারপরে ও আমাকে বলেছে যে আমি লজিক্যালি ভিডিও করি এবং আমার ভিডিও প্রায়ই দেখে। Thank you for that, তুমি আমার ভাইয়ের মতো, তো তুমি যে আমার ভিডিও দেখো এবং তোমার মনে হয়েছে আমি লজিক্যালি কথা বলি, তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আচ্ছা, এই তিশমার খান নামটা কিন্তু আমি ওকে দিয়েছি, আর যেটা আমার মনে হচ্ছে যে ওই তিশমার খান নামটা ওর পছন্দ হয়েছে, that's why হয়তো ও বলেছে কথাটা। তারপরে বলেছে যদি তোমার বাড়ির কেউ লোক হতো, মানে আপনার বাড়ির যদি কেউ লোক হতো, মানে আমার ভাই বা ছেলেও বলেছে যদি হতো, তাহলে তুমি কি করতে? প্রথম কথা হচ্ছে যে দেখো, আজকে যদি আমার ভাই বা ছেলে দুজনেই 18+ হয়ে যেত, তাহলে সেই জায়গায় তার ব্যক্তিগত ব্যাপারে আমি হস্তক্ষেপ করতে পারতাম না, সে যেটাই করুক, তাই না? করতে পারতাম? পারতাম না। এবার আমার রাগ হতে পারে, আমার অভিমান হতে পারে যে এই মেয়েটি এরকম, তারপরেও আমার ভাই বা আমার ছেলে তার সঙ্গে রিলেশন করছে, তো তুমিও আমার ভাইয়ের মতো, তো সেক্ষেত্রে আমি আমার ভাই বা আমার ছেলেকে কনভিন্স করতাম যে দেখতে পাচ্ছ তুমি এটা, তুমি জানো অনেক কিছু, তারপরেও যে তুমি ওর সঙ্গে মিশছো, তাহলে তুমি অপাত্রে অপাত্রে দান করছো তোমার ইমোশন, তো প্লিজ কন্ট্রোল your emotion, তোমার ইমোশনটাকে কন্ট্রোল করো, এটাই আমি বলতাম, ঠিক আছে। এবং সেটা নিশ্চয়ই আমি এভাবে বলতাম না, নিশ্চয়ই অনেক বুঝিয়ে বকে কখনো কখনো আউটবার্স্ট করে নিজে কেঁদে বোঝাতাম, কারণ আমি বুঝতে পারতাম যে আমার ভাই বা আমার ছেলে যেই হোক, সে একটা রং চয়েস করেছে এবং সেই রং চয়েসের জন্য সে ফ্রাস্ট্রেটেড হয়ে যেতে পারে, তার ইমোশনাল প্রবলেম হতে পারে এবং পরবর্তীকালে সে হয়তো অনেকটা ভ্যাগাব্যান্ড হয়ে যেতে পারে। That's why আমি তাকে বোঝানোর চেষ্টা করতাম। কিন্তু তুমিও জানো, আর এখনকার ছেলে মেয়েদেরকে ওইভাবে বোঝানো যায় না। আর যদি সেরকম হতো তাহলে তো তুমি নিশ্চয়ই বুঝতে, তোমার ফ্যামিলির লোক নিশ্চয়ই তোমার এই ব্যাপারটাতে খুব একটা সাপোর্ট করেছে বলে আমারও মনে হয় না, কারণ এটা স্বাভাবিক যে সাপোর্ট করা যায় না। তো তারপরেও কি তুমি তাদের বড়দের কথা শুনেছো? আমার সেটা মনে হয় না। যদি শুনতে তাহলে 8 ইয়ার্স এরকম একটা রিলেশন রাখতে না, ঠিক আছে? তাহলে তুমি কি করতে, নয় সেই রিলেশনটাকে একটা লিগাল স্ট্যাম্প দিতে, আর না হলে সেটা থেকে বেরিয়ে আসতে। কারণ তুমি অনেক কিছু জানার পরেও অ্যাডজাস্ট করে থেকেছো তোমার বক্তব্য অনুযায়ী। তাহলে তুমি এতগুলো রিলেশন করছে একটা মেয়ে এবং বারবার তোমাকে চিট করছে, তুমি নিজেই বলেছো এর সঙ্গে ওর সঙ্গে তার সঙ্গে, তুমি নিজে দেখেছো, তারপরে যদি সেখানে তুমি তার কাছে ইমোশন খরচা করো, তার সঙ্গে ইমোশনালি অ্যাডিক্টেড হয়ে যাও, তাহলে সেই কারণে যে তোমার ক্ষতি হবে ইমোশনালি, এটা নিশ্চয়ই তোমার বোঝা উচিত ছিল। দেখো, পয়সা আজ আছে কাল নেই, পয়সা খরচা করেছো আবার ইনকাম করে নিতে পারবে যদি তুমি পরিশ্রম করো। আর তুমি বলেছো যে তুমি কি স্পেয়ার পার্স বিক্রি করো, তাহলে তুমি তো একটা ভালো কাজ করো, তাহলে সেই জায়গায় সেই পয়সা আবার তুমি ইনকাম করে নিতে পারো, কালেক্ট করে নিতে পারো। কিন্তু তোমার ইমোশনটা তো নষ্ট হয়েছে, অপাত্রে তুমি দিয়েছো। তো সেই জায়গা থেকে তোমাকে, মানে আমি যদি তুমি আমার ভাই হও, সেই জায়গা থেকে আমি তোমাকেই কনভিন্স করতাম, অন্য কারোর উপরে কিন্তু আমার কোনো রিভেঞ্জ হতো না, কারণ তার উপর রিভেঞ্জ নেওয়া বেকার। তোমাকেই বোঝানোর চেষ্টা করতাম। বাট যদি আমি অক্ষম হতাম, ডেফিনেটলি অক্ষম হতাম, কারণ তুমি তো তোমার কোনো কথা শুনতে না, যতক্ষণ না সে তোমার সঙ্গে ডিচ করে অন্য কাউকে ব্লাব দিয়ে চলে গেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি তার জন্যই দাঁড়িয়েছিলে, তাই না? নাহলে তো তোমার তরফ থেকে সম্পর্কটা ছেদ হতো, তোমার তরফ থেকে তো ছেদ হয়নি, অন্য লোকের তরফ থেকে হয়েছে তুমি যেটা বলছো। তার মানেটা কি? তার মানেটা তোমাকে বুঝিয়ে তো লাভ নেই, তোমাকে কনভিন্স করে লাভ নেই, তোমার বাড়ির বড়রা করলেও তুমি সেটা শোনোনি, তাই তো? তো that's why আমিও যদি আমার বাড়ির লোকেরা না শুনতো তাহলে আমি কনভিন্স করে দেখতাম যে সেটা হচ্ছে না, তাহলে তো আমাকে হাল ছেড়ে দিতে হতো। আর সেক্ষেত্রে আমি এটাই ভাবতাম যে ভাই যেদিনকে তুমি ঠেকবে শিখবে সেদিনকে তো আমার আর কিছু করার নেই, বুঝতে পেরেছো? তাহলে আমার ফ্যামিলির সঙ্গে হলে এটাই করতাম, অন্য কোনো মেয়েকে শাসন করার রাইটস কিন্তু আমার নেই, কারণ আমি আমার ঘর না শাসন করে পর কি করে শাসন করব কি, তাই তো? আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে তোমার সঙ্গে যাই করেছে যেটাই করেছে, তুমি ভিডিও করে যেগুলো ফুটেজগুলো দিয়েছো সেগুলো কি সত্যি তোমার দেওয়া উচিত হয়েছে? কাউকে যদি সত্যিই তুমি ভালোবাসো, দেখো সে কি ডিচ করেছে পরের ইস্যু, কিন্তু তুমি যদি ভালোবাসো তাহলে তুমি এগুলো করতে পারতে না, সেটা আমি তোমাকে বলার চেষ্টা করেছি। কারণ ভালোবাসা না ভীষণ নিখাদ। তুমি আমার সঙ্গে ডিচ করেছো, তুমি বেইমানি করেছো, সেটা তোমার ফল্ট, আমার নয়। আমি কিন্তু মন প্রাণ দিয়ে ভালোবেসেছি। তাহলে তুমি যদি মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকো তাহলে তুমি কাউকে এইভাবে সোশ্যাল মিডিয়াতে বেচতে পারতে না, বেচতে পারতে না। That means তুমি পয়সা পেয়েছো সেটা বলছি না, বাট এইভাবে যে তুমি তাকে যেই রূপটা দেখিয়েছো। এবার তুমি বলতে চাইছো যে আমাকে যেহেতু ঠকিয়েছে তাই আমি ওর আসল স্বরূপটা বের করে সবাইকে দেখাতে চাইছি। তুমি যাকে মিন করতে চাইছো সেটা বোঝা গেছে, সেটা খোকাকে। কিন্তু তুমি বলো তো, তুমি যদি তোমার বাড়ির লোকেদের কথা, নিশ্চয়ই বন্ধু বান্ধবদের কথা যদি না শুনে থাকো, তাহলে আজকের খোকা নিশ্চয়ই তুমি একটা আননোন পার্সন যার সঙ্গে তার একটা রিলেশন ছিল, তাকে খোকা কেন বিশ্বাস করবে? তুমি যেই মোহে আবিষ্ট ছিলে খোকাও তো সেই মোহে আবিষ্ট। তাহলে তুমি তার যতই ভুলভাল জিনিস দেখিয়ে দাও, তারপরেও তো সে সেখান থেকে ডিট্যাচ হবে না যতক্ষণ না সে ধাক্কা খাচ্ছে। মাইন্ড it, হ্যাঁ, যবে তুমি ধাক্কা খেয়েছো তবে তুমি আউটবাস্ট করেছো। তেমনি যদি খোকা কোনো কালে মানে রিচ হয় তাহলে তারপর আউটবাস্ট করবে। তো তুমি বলছো 2 বছর ওয়েট করতে, তারপরে সমস্ত কিছু জানা হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে 2 বছর কে কোথায় থাকবে কেউ জানে না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার তো ব্যাপার নেই, কারণ ও তো আমার সঙ্গে থাকছে না বা আমার ফ্যামিলিতে থাকছে না, তাহলে ওর ক্যারেক্টার কি, ও কি করতে পারে, ও কার সঙ্গে ডিচ করছে, এটা জেনে আমি কি করব? কিছু করার আছে আমার? নেই তো। তাহলে আমি ফালতু এসব নিয়ে টেনশন নেব কেন, তাই না? আমার বক্তব্য, যে তোমার সঙ্গে থাকতে চায় না, যে তোমাকে ডিচ করেছে, যে তোমার সঙ্গে ঘুরেছে, আবার অপর জায়গায় অন্য আরেকজনের সঙ্গে ঘুরেছে, তার মানে মাল্টিপল রিলেশন একসঙ্গে রেখেছে, এবং সেটা তুমি জানো, উপলব্ধিও করেছো, বুঝতেও পেরেছো এবং জানতেও পেরেছো, তারপরেও কি আশায় তুমি মনটাকে বেঁধে রেখেছো? কি আশায়? তুমি তো দেখতে পাচ্ছ যে সে তোমাকে ডিচ করে অন্য কারোর সঙ্গে গল্প করছে, ফোন আলাপ করছে, হ্যানা করছে, ত্যানা করছে, সমস্ত কিছু। তারপরেও নিজের কানকে নিজের চোখে না বিশ্বাস করলে সেটা তো ফল্ট তোমার, তাই না? আচ্ছা, এবার তুমি যদি ফেসেছো, ভালো কথা, তুমি ফেসেছো, তোমার ইমোশন গেছে, তোমার টাকা পয়সা খরচা হয়েছে, তুমি বলছো, তাহলে অন্য যার কাছে গেছে সেও যেদিনকে এগুলো ফিল করতে পারবে, তার এটা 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 প্রবলেম হয়েছে, সেদিন সেও কিছু না কিছু ভাববে বা করবে বা বেরিয়ে আসবে, বা তোমার মতো এখনও যেরকম তুমি ঘুরছো মরীচিকার পিছনে সেরকম ঘুরবে, তাই না? পরের চিন্তা পরে করো, নিজের চিন্তাটা করো। নিজে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছ, নিজে ওই গোলকধাঁধা থেকে বেরোতে পারছো না, সেটা বেরো। তুমি কেন ওই ব্যাপারটার মধ্যে পড়ে আছো? এটাই ব্যাপার। গো অ্যাওয়ে, ওখান থেকে বেরিয়ে যাও। যখন সে তোমার কাছে ফিরবে না তুমি বুঝে গেছো, সে তোমাকে ডিচ করেছে সেটাও বুঝে গেছো, এবং একসঙ্গে দুটো রিলেশন সে কন্টিনিউ মেনটেন করছিল, করার পর একটা সিঁড়ি থেকে অন্য সিঁড়িতে ঝাঁপ মেরেছো, সেটাও যখন তুমি বুঝে গেছো, তাহলে তুমি তার পিছনে সময়টা ওয়েস্টেজ করছো কেন? তোমার কি মনে হচ্ছে না যে তুমি ওর থেকে বেটার কাউকে পেয়ে যেতে পারো? পারো তো। তাহলে এবার আমার প্রশ্ন, এই 8 ইয়ার্স তুমি লিভ ইন করলে এবং যেখানে তুমি তার সঙ্গে কিন্তু কন্টিনিউ থাকতে না, সে একটা ভাড়া বাড়িতে থাকতো, তার মা বাবা আলাদা জায়গায় থাকতো, আর তুমিও অন্য জায়গায় থাকতে, মাঝে মধ্যে এসে ওর সঙ্গে দেখা সাক্ষাৎ করে, মানে প্রপার যে লিভ ইন বলে সেটা কিন্তু করতে না, তাই না? তো তুমি বিয়ে করলে না কেন? আমার প্রথম প্রশ্ন এটা, যাকে তুমি ভালোবাসো, যার সঙ্গে তুমি থাকতে চাও, যে সে কিনা ডিভোর্সি এবং তুমি আনম্যারিড, তাহলে তোমাদের তো বিয়ের কোনো প্রবলেম ছিল না, তাহলে বিয়ে করলে না কেন? এটা তো বড় প্রশ্ন। যাকে এত ভালোবাসো, যার সমস্ত টেক কেয়ার করছো, তাকে তো বিয়ে করতে হবে, বিয়ে করছো না কেন? তোমরা নিশ্চয়ই এতটা লিবারেল নয় যে তোমরা বিয়ে ছাড়াই লিভ ইন করতেই মানে অভ্যস্ত, মানে এরকমইভাবে তোমার লাইফ স্পেন্ড করে ভেবেছিলে, তা তো নয়। তুমি তো বললে যে তুমি এসো আমি বিয়ে করব, তাহলে এই বিয়েটার একটা খামতি ছিল, তা তুমি বিয়েটা করলে না কেন? টোটাল দায়িত্ব কেন নিলে না যদি কাউকে ভালোবাসো তো, তাই না? এই একটা ব্যাপার। আচ্ছা, এইবার তোমার বক্তব্য হচ্ছে যে আমি কেন বলছি ওর ক্যারেক্টারই, আচ্ছা তোমার থেকে বেটার ওর ক্যারেক্টার সম্বন্ধে কেউ জানে না, কারণ তুমি ওর সঙ্গে 8 ইয়ার্স ছিলে, আমরা নিশ্চয়ই এখান থেকে বুঝে কিছুই বলতে পারবো না। তাহলে যদি তুমি জানোই সে ক্যারেক্টার লেস এবং এ এরকম ঘটনা এর আগেও অতীতে ঘটিয়েছে, তাহলে ভাই তুমি তাকে কেন ডাকছো যে ফিরে এসো আমি তোমাকে বিয়ে করব। এইখানেই তো বড় কোশ্চেন। তুমি যদি একটা মেয়ের সম্বন্ধে সমস্ত কিছু জানো, তার কোয়ালিটি, তার ক্যাপেবিলিটি, তার এডুকেশন ব্যাকগ্রাউন্ড, তার স্বভাব চরিত্র তুমি সব জানো। জানার পরেও সে তোমাকে ডিচ করে চলে গেছে, তারপরেও তুমি তাকে ফিরে এসো ফিরে এসো করছো কেন? তুমি নিজে বলেছো তাদের মধ্যে বিয়ে হয়ে গেছে, যদিও সেটা কোনো প্রুফ নেই, কারণ একটা লিগাল জায়গা থেকে ডিসকন্টিনিউ হয়নি একজন, তাহলে সে বিয়ে করতে পারে না, সেটা তো বৈধ হয় না। তাহলে সেটা যখন হয়ে গেছে তুমি বলছো কথাটা, এটা যদি সত্যি তুমি অবৈধ কোনো বিয়ের গল্প হয়, তাহলেও তুমি যখন দেখছো যে সে তোমার সঙ্গে মানে আর দেখা সাক্ষাৎ করতে চাইছে না এবং এরকম একটা রিলেশনে ইনভলভ হয়েছে, তাহলে কিসের স্বার্থে তুমি তাকে বারবার ডাকছো ফিরে এসো, আমার কাছে এসো? এবং তুমি বলেছো তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, সেটা দেখেছি, তুমি বলনি, এটা হচ্ছে ঢ্যাঁড়স বলেছে তোমার কাছ থেকে নিশ্চয়ই শুনে, সেটা একটা দিয়েছিল প্রুফ। তারপর ছাদের ব্যাপারটা যখন হলো তুমি বললে তোমাকে নাকি ডাকছে, তো তুমি বললে যে আমি ওরকম করলে যাব না, তুমি যদি আমার কাছে নিজে এসে ধরা দাও তাহলে আমি আবার অ্যাকসেপ্ট করব। কেন? এত চরিত্রহীন একটা মেয়ে যার এতগুলো রিলেশন, তারপরে তোমাকে ডিচ করেছে, রিলেশনগুলো কন্টিনিউ মানে একটা ছেড়ে আবার একটা করেছে, আর একটা ছেড়ে আবারটা করেছে, সেটা কিন্তু ফল্ট নয়, কিন্তু একই সঙ্গে দুজনের সঙ্গে রিলেশন মেনটেন করেছে তোমার কথা অনুযায়ী, তাহলে ভাই তুমি তার কাছ থেকে কী এক্সপেক্ট করেছো আর কেনই তাকে ফেরাতে চাইছো? এই জিনিসটা আমার বোধগম্য হলো না, ঠিক আছে? তো সেটা আমি তোমাকে বলতে চেয়েছি। দেখো, আমরা জানি ভালোবাসা কিন্তু ভীষণই পবিত্র একটা জিনিস, সেখানে কোনো লেনা দেনা স্বার্থ কিছু থাকে না, ভালোবাসা পিওর, তাই না? তো সেই পিওর ভালোবাসা যদি তুমি করতে, তাহলে তুমি ডেফিনেটলি তাকে বাজারে বিক্রি করতে পারতে না, মানে ইউটিউবে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে তার সম্বন্ধে কিচ্ছু বলতে পারতে না, প্রথম। দ্বিতীয় কথা, যদি তোমার জানাই আছে সে তোমাকে ডিচ করেছে, মানে সেখানে ফিলিংস নেই তার তরফ থেকে, তাহলে তার প্রতি ভালোবাসা রেখে তুমি মৌন হয়ে তোমার কাজে ঢুকে যেতে। সেইগুলো নিয়ে ক্যারিকেচার করে কি করবে? অ্যাকচুয়ালি দেখো, সোশ্যাল প্ল্যাটফর্মে তোমাকে কেউ বিচার দেবে না, কেউ না। সোশ্যাল প্ল্যাটফর্মে শুধুমাত্র একে অপরের উপরে কাদা ছেটাতে পারো, এর বেশি কিছু নয়। তো সোশ্যাল প্ল্যাটফর্মে তুমি কোনো বিচার পাবে না, তোমাকে বিচার পেতে গেলে প্রশাসনের দ্বারস্থ হতে হবে, কিন্তু তুমি সেখানেও বিচার পাবে না, কারণ তুমি যে কাজটা করেছো সেটা তো কোনো লিগাল কিছু নয়। তাহলে এরকম যদি তুমি ফর ফান কারোর সঙ্গে রিলেশন করো, তাহলে তুমি তো ফাঁসবে, তুমি তো ফাঁসবেই, কারণ তুমি এন্টারটেনের জন্য পয়সা দিয়েছো। এর এমন কিছু প্রমাণই হবে না যে তুমি তার সঙ্গে লিভ ইন করেছো, তুমি মাঝে মধ্যে আসতে। তাহলে এই জায়গা থেকে তুমি কি বলবে? তুমি ফর ফান ফর এন্টারটেন তার সঙ্গে সময় কাটিয়েছো, তাহলে আজকে ডেটে তুমি সেখান থেকে কোথা থেকে বিচার পাবে বলো? এই কথাটা বিচার পাবে? পাবে না। আমার তো এটাই বক্তব্য, আমার এটাই বক্তব্য যে একটি মেয়ে তার সমস্ত কিছু তুমি জানো, কারণ তুমি ছিলে তার সাথে, তো তার চারিত্রিক সমস্ত কিছু তুমি জানো, কারণ তুমি ছিলে তার সাথে। তাহলে ওই জানার পরেও তুমি দেখতে পাচ্ছ যে তার মধ্যে এত এত প্রবলেম, তাহলে কেন তাকে আবার অ্যাকসেপ্ট করবে এটা বলছো? বা এই গোলকধাঁধা থেকে তুমি বেরোচ্ছ না কেন? বা অন্য কাউকে কেন বোঝানোর চেষ্টা করছো ওর কি চরিত্র না চরিত্র? কারণ দেখো, আমরা যারা পাবলিক, যারা ভিডিওটা দেখি বা কন্ট্রোভার্সি করি, তাদের তো ওর সঙ্গে থাকার কোনো ব্যাপার নেই, আছে কি নেই? তাহলে ওর কি চরিত্র, ভালো চরিত্র কি মন্দ চরিত্র, সেটা নিয়ে তো আমাদের কিছু বলার নেই। আর আমি তো বেসিক্যালি ওকে কোনোদিন প্রায়োরিটি দিইনি যে না ও খুব ভালো, ও খুব ভালো, ঠিক আছে? তো তাহলে তো ব্যাপারটা আসে, তো সেটা হয়নি। আচ্ছা, এইবার এত কিছু জানার পরেও যদি আমাদের খোকা তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে, তাহলে তুমি আমি সত্যিই কি কিছু করতে পারি? এটা আগে বলো তো, করতে পারি? করতে পারে না। তার বাবা মাও যদি কিছু না করতে পারে, বাইরের লোক কিছু করতে পারাটা অসম্ভব ব্যাপার। তাহলে সেখানে তুমি কেন বলছো বা কেন করছো? তোমার কি মনে হয় তুমি এরকম ধরনের কুৎসা তার এগেনস্টে রটালে সেটা কি সত্যি হতে পারে? তো যদি রটাও, তাহলে কি ওর তরফে যে মানে এখন যার সঙ্গে রিলেশনটা মেক করছে, সে কি ওকে ছেড়ে দেবে এটা ভাবছো? না, অ্যাকচুয়ালি তোমার যেমন ইনফ্যাচুয়েশন হয়েছিল, তারও একটা ইনফ্যাচুয়েশন হয়েছে। তো যতক্ষণ এই ইনফ্যাচুয়েশন আছে ততক্ষণ তো রিলেশন ঠিকই আছে, বাদবাকি সময় তারা তাদের রিলেশনটা কন্টিনিউ করবে কি না সেটা ভবিষ্যৎ বলবে, এখনই কিছু বলা যাবে না, তাই তোমাকে বলা। তো তোমার কমেন্ট বক্সে প্রচুর লোক কমেন্ট করেছে এবং সবারই একটাই কথা, তুমি মুভ অন করো, এই গোলকধাঁধায় তুমি ফেসো না, তুমি ওখান থেকে বেরিয়ে যাও, তুমি একটা কর্মঠ ছেলে, তুমি তোমার লাইফটাকে অন্যভাবে চালিয়ে নিয়ে যেতে পারবে। আমি জানি প্রথম প্রথম খুবই অসুবিধা হয়, আমরা বলছি খুব সহজভাবে, কারণ আমাদের সঙ্গে ঘটনাটা ঘটেনি, তোমার সঙ্গে ঘটনাটা ঘটেছে, that's why তুমি অনেকটা ইমোশনাল হয়ে আছো, তাই জন্য এগুলো করছো। কিন্তু এগুলো বিশ্বাস করো, কোনো মেয়ের এগেনস্টে তুমি এগুলো করতে পারো না, সেক্ষেত্রে তুমি প্রশাসনের আন্ডারে চলে যেতে পারো, বুঝতে পেরেছো? তাই বি অ্যালার্ট, এমন কিছুই করো না যাতে তোমার ভবিষ্যৎটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে কাটে, তোমাকে কোনো রকমভাবে প্রশাসনিক ঝামেলার মধ্যে জড়িয়ে ফেলে। তো প্লিজ এগুলো করো না, এটা আমি অ্যাজ আ বড় দিদি তোমাকে বলছি, একদমই এগুলো করো না। যে যা করছে করতে দাও। দেখো, নসিব আপনা আপনা, আগেও বলেছি। তো সে জায়গায় তোমার সঙ্গে যেগুলো ঘটনা হয়েছে সেগুলো হওয়ারই ছিল, তাই ঘটেছে। তো নতুন করে তুমি আবার সেই পাঁকের মধ্যে না জড়িয়ে নিজের ভালোটা বুঝে নিজের মতো করে উপরের দিকে চলো না, অসুবিধে কী আছে? মানুষের জীবনে কত কত ঘটনা ঘটে, কত পাস্টের কত ব্যাড এক্সপেরিয়েন্স আছে, তো তো কী হয়েছে? সেগুলোকে নিয়ে মানুষ চলবে না সেগুলোকে রিমুভ করে লিভ করে নতুনভাবে এগিয়ে যাবে?
পৃথিবীতে কি মানে শুধুই এই একটাই রিলেশনশিপ রয়েছে? এর বাইরেও তো অনেক রিলেশনশিপ আছে এবং আরও অন্য কোয়ালিটির মেয়েও আছে। তো তুমি সেগুলো সার্চ করো, ঠিক পেয়ে যাবে। কেন এর পিছনে মরীচিকা হয়ে গেছে তার পিছনে ছুটছো? তারপর তুমি লাস্টলি বলেছো যে আমি অনেক কিছু দেখার পরেও মার্চ মাসে আমি ওকে আবার বিশ্বাস করেছি, আর বিশ্বাস করেছি বলে ওর ফোন হাত দিইনি। না, কারোর ফোন না ধরাই শ্রেয়, ওটা পার্সোনাল ব্যাপার। ফোন, পার্স এগুলো মেয়েদের না ধরাই ভালো, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে একটা রিলেশন তো ট্রাস্টের উপরেই চলে। এবার ও যদি তোমার ট্রাস্টটাকে অন্যভাবে ইউজ করে সেটা তো ওর দায়, তোমার নয়, তাই না? তুমি বিশ্বাস করেছো, ওয়েল অ্যান্ড গুড। কেন বিশ্বাস করেছো? এই দিব্যি খাওয়া, মায়ের বাচ্চার বাবার দিব্যি খেয়েছে তাই। প্রথম কথা হচ্ছে যেই মেয়েকে ছেড়ে ও চলে এসেছে সেই মেয়ের দিব্যি খেলো কি খেলো না সেটা তো ম্যাটারই নয়। সেই ফিলিংসটাই তো গ্রো করেনি, কারণ ছেড়ে চলে এসেছে, বহু বছর হয়ে গেছে। তো কার নামে কি বললো সেটা কিছু যায় আসে না। আর মা বাবার ব্যাপারটাও যদি ওর কাছে ফিলিংসটা সেই জায়গায় দাঁড়াতো তাহলে তো নিশ্চয়ই খেত না। তো মিথ্যা বলা যার হ্যাবিট, তার আগেও তোমার কাছে ধরা পড়েছে, তুমি বলেছো, তাহলে সে নতুন করে আর কি করবে? তো মিথ্যাই বলেছে, তুমি বিশ্বাস করেছো, তোমার ফল্ট, ঠিক আছে? তো যাই হোক, আমার মনে হয় যে রিলেশনটা টেকার নয়, যে রিলেশনটার মধ্যে মেন্টাল অ্যাটাচমেন্ট ছিল না, তোমার তরফ থেকে ছিল, ওর তরফ থেকে ছিল না। কারণ যদি ওর তরফ থেকে থাকতো তাহলে বারবার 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 পাল্টাতো, পাল্টাতো না। তো ব্যাপারটা গিভ অ্যান্ড টেক পলিসি হয়েছে, ভোগের ব্যাপার হয়েছে। তো ভোগ যখন হয়ে গেছে, ভোগ থেকে বেরিয়ে গেছো, আর সে ভোগের বস্তু হতে চাইছে না, লিভ it, leave it, এটা তোমাকে বোঝাতে চাইছি। যাই হোক, ঠিক আছে, তুমি মনের ভড়াস নিকালছো, কিন্তু এইভাবে কোনো সলিউশন হয় না। তুমি এই ব্যাপারটা থেকে টোটালি বেরিয়ে গিয়ে তুমি তোমার মতো করে চলো। একটা জিনিস পরিষ্কার যে তোমাকে ও ভালো করে টুপিটা খাইয়েছে, যেই টুপিটা খেয়ে তুমি কিন্তু ভীষণই পাজেল হয়ে গেছো এবং এটা তুমি টলারেট করতে পারছো না। আজকের ডেটে ভালোবাসাটা হয়তো সেই লেভেলের নেই, কিন্তু তুমি এটা মানতেই পারছো না যে তোমাকে টুপি পরিয়েছে। এই জন্যই তুমি কিন্তু বদলা নেওয়ার চেষ্টা করছো, রিভেঞ্জ। এবং সেই রিভেঞ্জটা কি, সোশ্যাল মিডিয়ায় এসে তার বদনাম করবো, তাতে কী লাভ হবে? সো what, লাভ কিছু হবে? কারণ সে তো ভীষণ ডেসপারেট। তুমি বলছো তাতে কিচ্ছু যায় আসে না, কারণ যার সঙ্গে এখন সে রয়েছে সে তাকে বিশ্বাস করে, তুমি তার কোনো বিশ্বাস টলাতে পারছো না, তাহলে লাভ কি আছে বলো? লাভ আছে কোনো? তাই এইসব জিনিস করো না, এতে হয়তো তুমি লিগালি প্রবলেমে পড়তে পারো, এটা আমার মনে হয়। কারণ তুমি যেভাবে রিভিল করেছো বা যা করেছো তাতে প্রবলেমে পড়তে পারো। তো প্লিজ এই জায়গাটা থেকে বেরিয়ে গিয়ে নিজের মতো করে সোচ করো, নিজের মতো করে চলো। লাইফে, জীবনে এগোতে গেলে অনেক অনেক ঘটনা ঘটবে, সব জিনিস আঁকড়ে, অতীত আঁকড়ে কেউ বেঁচে থাকে না। তুমি এখনও পর্যন্ত তার ফটো দিয়ে মুখ ঢেকে তুমি শর্টস দিচ্ছ দিচ্ছ, কী লাভ? আবার কখনো তুমি ময়দা মেখে জিমি সাহা সাজ্জি বলছো, সেটা ভীষণই ফানি হয়েছে, সবাই সেটাতে এন্টারটেন হয়েছে, সেটা ঠিকই আছে। আবার তার পুরনো ফটোগুলোকে একসঙ্গে এডিট করে ভিডিও চাচ্ছ মুখে একটা করে কিছু চাপিয়ে, কী লাভ? তোমার সঙ্গে ছিল, তোমার সঙ্গে ছিল, এটা তুমি প্রমাণ করছো। আরে ভাই, তুমি যাকে প্রমাণ করানোর চেষ্টা করছো সেই খোকা তো জানে তোমার সঙ্গে ছিল, এবং সেখানে তো নিশ্চয়ই কোনো একটা গল্প সে ফেদে রেখেছে, তাহলে তুমি কেন করছো এটা? করো না। তো এটাই বলার ছিল আমার, কি যেন বলে, তিশমার খানকে। আমি রুনা বলছিলাম, Runa Life Style থেকে। আর তোমাদের যদি কিছু বলার থাকে এই ব্যাপারটাতে, এই কন্টেন্টটাতে, অবশ্যই আমাকে বলো কমেন্ট বক্সে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।